প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় জমি খারিজ করার খরচ কত। প্রিয় দর্শক, জমি খারিজ করার খরচ মাত্র ১১৭০ টাকা। বিষয়টি আপনার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে? প্রিয় দর্শক, বিষয়টি আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও সঠিক। আপনি যদি অন্যের দ্বারস্থ না হয়ে নিজেই নিজের জমির খারিজটি করতে পারেন, সেক্ষেত্রে মাত্র ১১৭০ টাকায় আপনি আপনার জমির খারিজটি করতে পারবেন। প্রিয় দর্শক, কিভাবে আপনি মাত্র ১১৭০ টাকায় আপনার জমির খারিজ করবেন বিষয়টি জানতে সম্পূর্ণ পর্বটি দেখুন। জমি খারিজ করার খরচ কত বিষয়টি জানার আগে জমি খারিজ বলতে আমরা কি বুঝি একটু জানা দরকার। প্রিয় দর্শক, সহজ ভাষায় খারিজ বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বৈধ উপায়ে সম্পত্তির মালিক হওয়ার পর সরকারি রেকর্ড সংশোধন করে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে রেকর্ড হালনাগাদ করাকে জমির খারিজ বলা হয়। প্রিয় দর্শক, আপনি বৈধ উপায়ে সম্পত্তির মালিক হওয়ার পর অবশ্যই খারিজের মাধ্যমে সরকারি রেকর্ডে পূর্বের যে মালিক রয়েছে তার নাম কর্তন করে আপনার নামে খতিয়ান হালনাগাদ করবেন, কারণ খতিয়ান বা খারিজ সম্পত্তির মালিকানার মোস্ট গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আপনি বৈধ উপায়ে সম্পত্তির মালিক হওয়ার পর অবশ্যই এই কাজটি করবেন। জমি খারিজ করার পর হালনাগাদ নামজারি খতিয়ান দেওয়া হয়, আর এই খতিয়ানকে সম্পত্তির মালিকানার সংক্ষিপ্ত হিসাব বিবরণীও বলা যেতে পারে, কারণ এই খতিয়ানে সম্পত্তিটি কোন জেলার কোন থানায় কোন মৌজায় অবস্থিত সেটি থাকে, সম্পত্তির প্রকৃত মালিককে তার নাম থাকে, সম্পত্তির পরিমাণ কত সেটি থাকে, দাগ নাম্বার থাকে, খতিয়ান নাম্বার থাকে, কত টাকা সম্পত্তির খাজনা হয় সেটিও কিন্তু উল্লেখ থাকে। অর্থাৎ একটি সম্পত্তির অধিকাংশ তথ্যই এই খতিয়ানের মাধ্যমে বা মধ্যে লিপিবদ্ধ করা থাকে। প্রিয় দর্শক, তাই সম্পত্তির মালিক বৈধ উপায় হওয়ার পর অবশ্যই রেকর্ড সংশোধন করে আপনার নামে হালনাগাদ খতিয়ান আপনি তৈরি করবেন। প্রিয় দর্শক, এই খারিজ করার খরচ মাত্র ১১৭০ টাকা। আপনি যদি অন্যের দ্বারস্থ না হয়ে নিজেই এই খারিজের কাজটি করতে পারেন, নিজেই সকল কাজ করতে পারেন, সেক্ষেত্রে সরকারি খরচ যে মাত্র ১১৭০ টাকা রয়েছে, সেই ১১৭০ টাকা দিয়েই কিন্তু আপনি আপনার জমির খারিজটি করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি সম্পূর্ণ পর্বটি মনোযোগ সহকারে দেখুন। সম্পূর্ণ পর্বটি মনোযোগ সহকারে দেখলে আপনি অবশ্যই ১১৭০ টাকায় আপনার জমির নামজারি বা খারিজটি করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি নিজেই আপনার নিজের জমির খারিজটি করতে চান, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার সম্পত্তির মালিকানার কাগজগুলো আপনাকে একসঙ্গে করতে হবে। আপনি আগে দেখেন আপনি সম্পত্তির মালিকটি কিভাবে, আপনি কি ক্রয় সূত্রে সম্পত্তির মালিক, না আপনি দান সূত্রে সম্পত্তির মালিক, না আপনি হেবা বিষয়ক ঘোষণাপত্র দলিল মূল্যে সম্পত্তির মালিক, না আপনি আওয়াজ বদল দলিল মূল্যে সম্পত্তির মালিক, না আপনি ওয়ারিশন সূত্রে সম্পত্তির মালিক। এটি সর্বপ্রথম আগে আপনি নিশ্চিত হন বা এটি কনফার্ম হন যে আপনি সম্পত্তির মালিকটি কিভাবে। আপনি যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হন, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই যে দলিল রয়েছে আপনার নামের, সেই দলিলের সার্টিফাইড কপিটি আপনাকে সংগ্রহ করতে হবে। দলিলের সার্টিফাইড কপি সংগ্রহ করার পর আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তার নামে যে দলিল, তার নামে যে খাজনা খারিজ রয়েছে সেটি আপনাকে সংগ্রহ করতে হবে। সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনাকে সংগ্রহ করতে হবে। এছাড়াও সম্পত্তির মালিকানার যে আনুষঙ্গিক কাগজ যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন রেকর্ডীয় যে খতিয়ানগুলো রয়েছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এছাড়া বায়া দলিলগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী এই কাগজপত্রের সঙ্গে আনুষঙ্গিক যে কাগজপত্র রয়েছে সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যখন সম্পত্তি ক্রয় করেছেন, পূর্বের মালিকের নিকট থেকে সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র এক সেট নিয়েছেন, ওখানেই কিন্তু আপনার সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র রয়েছে। এর সঙ্গে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে, এক কপি ছবি লাগবে। তাহলে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার সম্পত্তির যে সম্পত্তির আপনি নামজারি করবেন সেই সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র সংগ্রহ করা। আপনি যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে ওয়ারিশগণদের মধ্যে যে বন্টননামা দলিল হয়েছে সেই বন্টননামা দলিলের কপি, আপনার ডেথ সার্টিফিকেট, ওয়ারিশন সনদ, সঙ্গে আপনি যার সম্পত্তি নামজারি করতে চাচ্ছেন, অর্থাৎ যে পূর্বপুরুষের সম্পত্তি, যে পূর্বপুরুষের নিকট থেকে আপনি সম্পত্তি পেয়েছেন, যে পূর্বপুরুষ মারা গিয়েছে, সেই পূর্বপুরুষের যে মালিকানার ডকুমেন্টসগুলো রয়েছে সেটিও কিন্তু আপনাকেই দিতে হবে। অর্থাৎ আপনি সম্পত্তির নামজারি করার আগে আপনাকে আপনার সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র আপনাকে একসঙ্গে করতে হবে। মালিকানার সকল কাগজপত্র একসঙ্গে করার পর আপনাকে খারিজের জন্য আবেদন করতে হবে। প্রিয় দর্শক, এই খারিজের জন্য আবেদনটি আপনি কোথায় করবেন? খারিজের জন্য আবেদনটি আপনাকে বর্তমান নিয়ম অনুযায়ী অনলাইনে করতে হবে। অনলাইনে করার জন্য আপনাকে www.land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে মিউটেশন অপশনে গিয়ে আপনাকে খারিজের জন্য আবেদন করতে হবে। এখানে একটি প্রেসক্রাইব ফর্ম রয়েছে, এই ফর্মে যে সকল তথ্য চায় সেই সকল তথ্য আপনাকে দিতে হবে। সঙ্গে তথ্যের সমর্থনে আপনার যে মালিকানার কাগজপত্রগুলো রয়েছে সেগুলো পিডিএফ করে স্ক্যান করে আপলোড দিতে হবে। এভাবে যখন আপনি আবেদন করবেন, এই আবেদন করার পরে আবেদনটি যখন সম্পূর্ণ হবে তখন আপনার মোবাইলে মেসেজ করে আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, সঙ্গে আবেদন নাম্বার আপনাকে দেওয়া হবে। এই আবেদন নাম্বার, ট্র্যাকিং নাম্বারগুলো অবশ্যই আপনারা সংরক্ষণ করবেন। আপনি যদি নিজেই আবেদনটি করতে না পারেন, সেক্ষেত্রে আপনি সকল কাগজপত্র নিয়ে একটি নিকটস্থ কম্পিউটারের দোকানে যান। নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে কম্পিউটার ম্যানের সহায়তা নিয়ে আপনি অনলাইনে গিয়ে আবেদনটি কিন্তু করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটু সহজ করে বলি, আপনি যে এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি অফিসে আবেদন করবেন, তার আশেপাশে তার নিকটে দেখবেন যে অনেক কম্পিউটারের দোকান আছে, সেখান থেকেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। প্রিয় দর্শক, আবেদনটি করা হলে আপনি আপনার মোবাইলে আপনি ট্র্যাকিং নাম্বার পাবেন এবং আবেদন নাম্বার পাবেন এবং সঙ্গে আপনাকে অনলাইনে আবেদনের সময় কিন্তু 70 টাকা আর ফিস জমা দিতে হবে। প্রিয় দর্শক, এই 70 টাকা ফিস যেটি রয়েছে এটি হচ্ছে আপনার 20 টাকা হচ্ছে আবেদন ফিস আর 50 টাকা হচ্ছে নোটিশ জারি ফিস। এটি কিন্তু আপনাকে অনলাইনে দিতে হবে। অনলাইনে যে সকল মাধ্যমে ট্রানজ্যাকশন হয়, যেমন বিকাশ, নগদ, রকেট, এরকম অনলাইন ট্রানজ্যাকশন যে সকল মাধ্যমে হয় সে সকল মাধ্যম ব্যবহার করে কিন্তু আপনি 70 টাকা পরিশোধ করতে পারবেন। আপনি যে 70 টাকা প্রবেশ করলেন, মানে পরিশোধ করলেন, এই 70 টাকার আপনি হচ্ছে আপনি পাবেন মেসেজের মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে 70 টাকা আপনার পরিশোধ হয়েছে। এবং যখন চালান হবে, চালান হলেও আপনি মেসেজের মাধ্যমে বিষয়টি কনফার্ম হবেন যে আপনি 70 টাকা সরকারকে দিয়েছেন নামজারি পারপাসে, সেই 70 টাকা চালান আপনার হয়েছে। অর্থাৎ সকল তথ্য আপনাকে কি করবে, আপনার ভূমি প্রশাসন অর্থাৎ ভূমি মন্ত্রণালয় থেকে আপনাকে মেসেজের মাধ্যমে মোবাইলে জানিয়ে দেওয়া হবে। তাহলে যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনি কি পাবেন, একটা ট্র্যাকিং নাম্বার পাবেন, আবেদন নাম্বার পাবেন, সঙ্গে যে আপনি 70 টাকা অনলাইনে জমা দিয়েছেন সেটার হচ্ছে আপনি চালান নাম্বার চালান পাবেন। আর তাহলে এই ডকুমেন্টসগুলো পাবেন। যখন আবেদন হয়ে যাবে, আবেদন হয়ে যাওয়ার পরে আবেদনের একটা কপি আপনারা প্রিন্ট করে নেবেন। আবেদনের কপি প্রিন্ট করে নেওয়ার পরে আপনার সম্পত্তি যে মালিকানার কাগজপত্রগুলো রয়েছে, যেগুলো আপনি অনলাইনে আবেদন করার সময় দিয়েছেন, সেই সকল কাগজপত্র আপনি আবেদনের সহিত অ্যাড করে আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে জমা দিবেন। যখন আপনি এসিল্যান্ড অফিসে আপনার আবেদনটি জমা দিবেন, তখন আপনার মোবাইলে একটি নামজারি কেস নাম্বার মেসেজের মাধ্যমে আসবে। তাহলে কি আপনি এসিল্যান্ড অফিসে এটি হার্ড কপি জমা দেওয়ার পরে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে আপনার নামজারি কেস নাম্বারটি আসবে। আপনার নামজারি কেস নাম্বারটা যখন আপনি পাবেন, অবশ্যই নামজারি কেস নাম্বারটা আপনি যত্ন সহকারে সংরক্ষণ করবেন। আপনি আবেদনটি এসিল্যান্ড অফিসে জমা দেওয়ার পরে এসিল্যান্ড 2 থেকে 3 কার্যদিবসের মধ্যে আপনার আবেদনটি তদন্তের জন্য আপনার সংশ্লিষ্ট আপনার ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করবেন। যখন এসিল্যান্ড আপনার আবেদনটি সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করবেন, সেই তথ্যটিও আপনার মোবাইলে মেসেজ করে জানানো হবে যে আপনার আবেদনটি সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে পাঠানো হয়েছে। যখন আপনি এই মেসেজটি পাবেন, মেসেজটি পাওয়ার পরে 2-1 দিনের মধ্যে আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, আপনার মালিকানা সকল কাগজপত্র সঙ্গে করে নিয়ে যাবেন, মূল কাগজপত্র। সেখানে যে তহসিলদার রয়েছে, তহসিলদারকে আপনি কাগজপত্র, আপনার মালিকানা কাগজপত্র দেখাবেন। সংশ্লিষ্ট তহসিলদার আপনার মালিকানা কাগজপত্র যাচাই বাছাই করবে ঠিক আছে কিনা, সব কিছু যদি ঠিক থাকে এবং সঙ্গে তাদের যে রেকর্ড রয়েছে সেগুলো তিনি যাচাই বাছাই করবেন। সব কিছু ঠিক থাকলে সংশ্লিষ্ট তহসিলদার একটি প্রস্তাবনা সংশ্লিষ্ট এসিল্যান্ডের বরাবর প্রেরণ করবেন। সংশ্লিষ্ট এসিল্যান্ড এই প্রস্তাবনাটি পাওয়ার পর কানুনগো প্রতিবেদন এবং শুনানির জন্য, আপনার নামজারি কেসটি শুনানির জন্য তারিখ নির্ধারণ করবেন। এই তারিখটিও আপনি মোবাইলে মেসেজের মাধ্যমে জানতে পারবেন। যে তারিখে আপনার নামজারি কেসটি শুনানি হবে সেই তারিখে অবশ্যই আপনাকে সশরীরে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে উপস্থিত থাকতে হবে। সঙ্গে আপনার সম্পত্তির মালিকানা কাগজপত্র অবশ্যই মূল ডকুমেন্টের সাথে করে নিয়ে যাবেন, আপনি এনআইডি কার্ড নিয়ে যাবেন। এই সকল কাগজপত্র নিয়ে শুনানির সময় আপনি অ্যাটেন্ড করবেন। যখন আপনি শুনানির সময় অ্যাটেন্ড করবেন তখন সংশ্লিষ্ট এসিল্যান্ড আপনার উপস্থিতিতে শুনানি গ্রহণ করবেন, আপনার কাগজপাতি দেখবেন, তহসিলদার যে প্রস্তাবনা দিয়েছেন, খতিয়ান দিয়েছেন, খসড়া খতিয়ান সেটি দেখবেন, কানুনগো প্রতিবেদন দেখবেন, সব কিছু দেখে সব কিছু ঠিক থাকলে আপনার নামজারি কেসটা মঞ্জুর করে দিবেন। আপনার নামজারি কেস যখন সংশ্লিষ্ট রেসিডেন্ট মঞ্জুর করে দিবেন, সেই তথ্যটিও আপনি মোবাইলের মাধ্যমে, মোবাইলে SMS এর মাধ্যমে কনফার্ম হবেন, SMS এর মাধ্যমে আপনি জানানো হবে, আপনি জানবেন। যখন সংশ্লিষ্ট SMS এর মাধ্যমে আপনি নিশ্চিত হবেন, জানবেন, জানার পরে আপনি ওয়েট করবেন। ওয়েট করে 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার পুনরায় আপনার মোবাইলে মেসেজ করে ডিসিআর ফিস জমা দেওয়ার জন্য বলা হবে। যখন আপনার মোবাইলে মেসেজ আসবে যে ডিসিআর ফিস আপনি পরিশোধ করেন, তখন পুনরায় আপনাকে অনলাইনের মাধ্যমে ডিসিআর ফিস 1100 টাকা পরিশোধ করতে হবে। এটিও পূর্বের ন্যায় আপনি অনলাইন যে ট্রানজ্যাকশনগুলো যে হয়, আপনার বিকাশ, নগদ, রকেট, যেগুলো যে মাধ্যমে অনলাইন ট্রানজ্যাকশন হয়, সেই সকল মাধ্যম ব্যবহার করে আপনি ডিসিআর ফিস 1170 টাকা পরিশোধ করতে পারবেন। এটি কিন্তু আপনার ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকেই কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যদি ডিসিআর ফিস নিজে পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে নিকটস্থ কম্পিউটারের দোকানে যান, সেখানে কম্পিউটার ম্যানের হেল্প নেন। হেল্প নিয়ে আপনি অনলাইনে প্রবেশ করে নগদ, বিকাশ, রকেট বা অনলাইন যে সকল মাধ্যমে ট্রানজ্যাকশন হয় তার মাধ্যমে 1100 টাকা ডিসিআর ফিস পরিশোধ করুন। যখন ডিসিআর ফিস আপনি পরিশোধ করবেন, ডিসিআর ফিস পরিশোধ করার 2-3 দিন বা 2টা বা 3টা কার্যদিবস পরে পুনরায় আপনার মোবাইলে মেসেজ আসবে যে আপনার ডিসিআর ফিস পরিশোধ হয়েছে, আপনার চালান রেডি হয়ে গিয়েছে। যখন আপনার এই মেসেজ আসবে যে আপনার ডিসিআর ফিস পরিশোধ হয়েছে, চালান রেডি হয়েছে, মেসেজের মাধ্যমে জানবেন, তখন আপনি অনলাইনে প্রবেশ করে আপনার নামজারি খতিয়ান এবং ডিসিআর ডাউনলোড করে নেবেন। প্রিয় দর্শক, এই যে প্রসেসের কথাটা আমি বলেছি, এটিই হচ্ছে একটি খারিজের বা নামজারির প্রসেস।
এই যে খারিজের জন্য তাহলে খরচ কত হলো? আপনি প্রথমে দিয়েছেন ৭০ টাকা অনলাইনে, আর নোটিশ জারি ফি এবং হচ্ছে আবেদন ফি। নোটিশ জারি ফি ৫০ টাকা, আবেদন ফি দিয়েছেন ২০ টাকা, তাহলে ৭০ টাকা। আর শেষে আপনি দিয়েছেন ডিসিআর ফিস ১১০০ টাকা, তাহলে টোটাল কত হলো? ১১৭০ টাকা। আপনি যদি নিজেই কাজটি করতে পারেন তাহলে এই ১১৭০ টাকা সরকারি ফিসেই আপনি আপনার নামজারিটি করতে পারেন। এর অতিরিক্ত যদি কিছু টাকা লাগে সেটা লাগতে পারে। আপনি যে কম্পিউটার যদি নিজে আপনি আবেদন করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যে কম্পিউটার মানে হেল্প নিয়ে যে আবেদনটি করেছেন অনলাইনে, সেজন্য হয়তো 200-400-500 টাকা আপনার লাগতে পারে। অথবা আপনি যদি ডিসিআর ফিস অনলাইনে পরিশোধ করতে না পারেন, সেক্ষেত্রে কম্পিউটার দোকানে আপনি যদি হেল্প চান সেখানে 100 থেকে 200 টাকা লাগতে পারে। অর্থাৎ অতিরিক্ত 500-700 টাকা আপনার খরচ হতে পারে আপনি যদি নিজে আবেদন করতে না পারেন। আপনি নিজে যদি আবেদন করতে পারেন, নিজেই যদি কাজগুলো করতে পারেন, অন্যের দ্বারস্থ না হয়ে, সেক্ষেত্রে মাত্র আমি যে প্রসেস বলেছি এই প্রসেস অ্যাপ্লাই করে, এটাই হচ্ছে নিয়ম, এই নিয়ম অ্যাপ্লাই করে আপনি নিজেই নিজের জমি মাত্র ১১৭০ টাকা খরচ করে নামজারি করতে পারবেন। আপনি নিজেই অন্যের দ্বারস্থ না হয়ে নিজেই একটু চেষ্টা করে দেখুন না যে ১১৭০ টাকায় নামজারি করা যায় কি না। প্রিয় দর্শক, অবশ্যই ১১৭০ টাকায় আপনি নামজারি করতে পারবেন। আপনার মালিকানা কাগজ যদি ঠিক থাকে, আপনার মালিকানা কাগজে কোনো সমস্যা না থাকে, অবশ্যই আপনি ১১৭০ টাকায় আপনি নামজারি করতে পারবেন। যদি কোনো অফিস, যদি কোনো দপ্তর, যদি কোনো কর্মকর্তা কর্মচারী যদি আপনার কাছ থেকে এক্সট্রা কোনো টাকা দাবি করে বা চায়, সেক্ষেত্রে আপনি এক্সট্রা কোনো টাকা পরিশোধ করবেন না। এক্সট্রা টাকা পরিশোধ করার কোনো কারণ নাই। আপনি তারপরেও যদি কেউ আপনাকে চাপ প্রয়োগ করে, কোনো আপনার অফিস, কোনো স্টাফ, কোনো ব্যক্তি যদি আপনাকে বলে যে এক্সট্রা টাকা দিতে হবে, তাহলে অবশ্যই আপনি সংশ্লিষ্ট এসিলেন্ট মহোদয় রয়েছে, সেই সংশ্লিষ্ট এসিডেন্ট মহোদয়কে অবহিত করুন। প্রয়োজনে অনলাইনে আপনি ফোন করে কমপ্লেন কোন পর্যন্ত করতে পারবেন। প্রিয় দর্শক, তাই আপনি যদি নিজেই নিজের জমির নামজারিটি করতে চান বা করতে পারেন, সকল মালিকানা কাগজ যদি ঠিক থাকে, সেক্ষেত্রে মাত্র ১১৭০ টাকা খরচ করেই আপনি আপনার জমির নামজারিটি করতে পারবেন। প্রিয় দর্শক, পর্বটি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।